টিবিএস পডকাস্টে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি শাওন হাসনাত। আজ আমরা কথা বলবো ইসলামী দলগুলোর বিক্ষোভ কর্মসূচি নিয়ে। জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন, সংসদের উভয় কক্ষে পিআর পদ্ধতি চালু সহ পাঁচ দফা দাবিতে বিক্ষোভের ডাক দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। প্রায় একই দাবিতে তিন দিনের কর্মসূচি ঘোষণা করেছে Islami Andolan Bangladesh ও Khelafat Majlis. হঠাৎ ইসলামী দলগুলোর এই বিক্ষোভ কর্মসূচি কেন? ইসলামী দলগুলোর এই বিক্ষোভ কর্মসূচি যদি যুগপৎ আন্দোলনে রূপ নেয় তবে কি হবে নির্বাচনে? আর এই বিষয়ে কথা বলতে আমাদের সঙ্গে যোগ দিয়েছেন লেখক ও রাজনৈতিক বিশ্লেষক আলতাফ পারভেজ। জনাব পারভেজ, আপনাকে স্বাগত।
জি, ধন্যবাদ।
আমি আপনার কাছে একটু জানতে চাচ্ছি, আপনি হয়তো দেখেছেন আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী তারা একটি সংবাদ সম্মেলন করে পাঁচ দফা দাবি জানিয়েছে, যেখানে আসলে সংসদের উভয় কক্ষে পিআর, তারপরে নির্বাচন হতে হবে জুলাই সনদের ভিত্তিতে, জাতীয় পার্টি সহ যে চোদ্দ দল ছিল তাদেরকে নিষিদ্ধ করা এবং জুলাইয়ে যারা আসলে হত্যা এবং গণহত্যার সাথে জড়িত তাদেরকে বিচার করা, এই দাবিগুলো জানিয়ে তারা আসলে একটি তিন দিনের বিক্ষোভ কর্মসূচি দিয়েছে। একই দাবিতে আসলে তিনটি ইসলামী দলও আসলে বিক্ষোভে যাচ্ছে এবং তারা একটি যুগপৎ আন্দোলনে যাচ্ছে। তো আপনি আসলে এটিকে কিভাবে দেখছেন?
আসলে এরকম একটা যুগপৎ আন্দোলনের কথা শুনেছিলাম, অতঃপর সেটা মনে হচ্ছে যে অনেক ম্যাচিউর হয়েছে, হয়তো এটার আরো অনেক দল যোগ দিবে আমার যেটা মনে হয়। এখন প্রশ্ন হলো যে এরা কেন এখন করছে, এটার সাথে নির্বাচনের সম্পর্ক কি, এটা পুরোটা তো স্পষ্ট নয়। একটা হলো তারা কি এটা নির্বাচনের সাথে শর্তযুক্ত করছে যে এই দাবি পূরণ না হলে নির্বাচনে আমরা যাব না বা নির্বাচন হতে দেব না, এই এটা হতে পারে, এটা একটা অপশন, আমরা জানি না, এখনো স্পষ্ট করে বলেনি তারা। আরেকটা হলো না যে এটা নির্বাচনে যাওয়ার পথে রাজনৈতিকভাবে একটা সুবিধাজনক অবস্থানে থাকার জন্য তারা এই আন্দোলনটা করছে কিনা। দেখুন, আমাদের দেশের রাজনীতির ইতিহাসে, বিশেষ করে নির্বাচনী রাজনীতির ইতিহাসের একটা বার্তা আছে, শিক্ষা আছে, সেটা হলো যেই দল বা দলসমূহ একটা আন্দোলনের মোডে নির্বাচনে অংশগ্রহণ করে তারা একটু নির্বাচনী প্রচারণায় আপার হ্যান্ডে থাকে, সুবিধাজনক অবস্থায় থাকে, জনগণ তাদেরকে তাদের প্রতি বেশি মনোযোগী হয়। এখন যেটা মনে হচ্ছে যে ইসলামী দলগুলো যে দাবিগুলো তুলছে তারা তারা কিন্তু প্রায় হঠাৎই কাছাকাছি এসে এই একটা কমন দাবি তুলছে এবং দেখা দাবির ধরনে দেখা যাচ্ছে তারা জুলাই আন্দোলনের চ্যাম্পিয়ন শক্তি আকারে হাজির করার নিজেদের চেষ্টা করছে। স্বভাবত জনসমাজে এই দাবির একটা প্রভাব পড়বে, কিন্তু শঙ্কার বিষয় হলো যে এই দাবি তারা, যেটা আমি শুরুতে বলেছি যে নির্বাচন অনুষ্ঠানের শর্ত হিসেবে হাজির করছে কিনা, এটা যদি হয় তাহলে তো নির্বাচন অনুষ্ঠানের পথে একটা শঙ্কা আছে। আসলে অনেকগুলো দল চাইছিল জুলাই ঐক্যমতের যে মিনিমাম ঐক্যমত যেটা হয় সেটা জুলাই সনদ আকারে হাজির হবে এবং নির্বাচন সহজে অনুষ্ঠিত হবে। কিন্তু এখন মনে হচ্ছে নতুন আরো অনেক কিছু দাবির ভিতর দিয়ে জামাত ইসলাম এবং অন্য দলগুলো নির্বাচন অনুষ্ঠানকে একটা আরো বৃহত্তর দর কষাকষির জায়গায় নিয়ে গেছে, যা যেতে চাচ্ছে।
আপনি বললেন যে অন্যান্য দলও এতে শরিক হচ্ছে কিনা। আমরা সম্প্রতি উপদেষ্টা মাহফুজ আলমের যে স্ট্যাটাস দেখেছি, সেখানে তিনি কিন্তু যে স্ট্যাটাসটি দিয়েছেন তিনি এবং যেভাবে বলেছেন যে আরো একটি প্রক্সি মওদুদীবাদী দলের আসলে প্রয়োজন নেই, তো সেক্ষেত্রে কি এনসিপি এই আন্দোলনে শরিক হচ্ছে না?
হ্যাঁ,
আপনার কি মনে হয়?
আমার মনে হয় এনসিপি কোনো না কোনো পর্যায়ে এই আন্দোলনের প্রাথমিক আলাপ আলোচনায় শরিক ছিল এবং তার ভিত্তিতেই সংবাদপত্রগুলো লিখেছিল যে আটটি দলের Juggopot Andolon হতে যাচ্ছে। এটা অনেকগুলো কাগজ লিখেছে এবং আমি নিজে সেই সব কাগজের প্রতিবেদকদের সাথে অনানুষ্ঠানিক আলাপ করেছি, তারা বলেছে এনসিপি এই আলাপে যুক্ত, কিন্তু এনসিপির ভিতরে এটা নিয়ে মতদ্বৈততা আছে, মতভিন্নতা আছে সংগঠক পর্যায়ে। মাহফুজ আলমের ওই মতামত বা সোশ্যাল মিডিয়ায় দেওয়া বক্তব্য স্ট্যাটাস অতি সংক্ষিপ্ত হলেও ওতে ইঙ্গিত আছে যে এনসিপিতে এই বিষয়ে একটা মতভিন্নতার ব্যাপারটা সেখানে প্রায় স্পষ্ট, অন্তত ইঙ্গিত আকারে স্পষ্ট। ফলে আমি অনুমান করি যে এনসিপির অনেকে এই আলাপ আলোচনায় আছে বা এই আন্দোলনের প্রতি সহানুভূতিশীল, কিন্তু দলগতভাবে ঐক্য ঐক্যবদ্ধ দল হিসেবে তারা এটা যোগ দিতে পারবে কিনা, নাকি অংশত বিভক্ত দল আকারে যুক্ত যুক্ত হবে, এটা সামনে কিছুদিনের ভিতরেই আমাদের কাছে স্পষ্ট হবে।
আমরা তো দেখছি যে তারা এখন মানে সংসদের উভয় কক্ষে পিআর চাচ্ছে, অথচ কিন্তু ঐক্যমত্য কমিশনের যে আলোচনা সেখানে কিন্তু এই দলগুলো ছিল এবং সেখানে কিন্তু সংসদের নিম্ন কক্ষেও পিআর নিয়ে কোনো আলোচনাই হয়নি। তো সেক্ষেত্রে এখন আবার উভয় কক্ষে পিআর চাওয়াটা, সেটা আপনার কাছে কি মনে হয়?
জি, দেখুন, দাবি তো উত্থাপিত হয় কোনো একটা সরকারের কাছে, এবং সরকার যেই সরকার সেই দাবি পূরণের সামর্থ্য রাখে। অন্তর্বর্তীকালীন সরকার এটা অল্প সময়ের জন্য এসেছে এবং তারা তো ইতিমধ্যে বলেছে ফেব্রুয়ারিতে আমরা নির্বাচন দেব, তার মানে চার পাঁচ মাস সময়ের সরকার, এবং তারা বাংলাদেশের সংখ্যানুপাতিক নির্বাচনী ব্যবস্থা হবে কি হবে না এটা দেওয়ার এখতিয়ার অন্তর্বর্তীকালীন সরকারের নেই। আন্দোলনকারী ইসলামী দলগুলো জানেও যে এই সরকারের এই ক্ষমতা নেই, এবং তাহলে তারা দাবিটা উত্থাপন করছে কার কাছে? তারা সরকার, যেই সরকার যা দিতে সমর্থ নয় সেটা নিশ্চয়ই সরকারের কাছে উত্থাপন করতেছে না। তার মানে তাদের একটা পরোক্ষ দাবি হলো সম্ভবত বিএনপি অভিমুখী, বিএনপি বা যেসব দল সংখ্যানুপাতিক ব্যবস্থা নিয়ে আপাতত কোনো সিদ্ধান্তে আসতে অনিচ্ছুক, তাদেরকে উদ্দেশ্য করে জামাত ইসলাম এবং ইসলামী আন্দোলন এই দাবিটা তুলেছে বলে মনে হয়। সরকারের এখানে আসলে কিছু করার নেই। সরকার এই কথাটাই বলবে শিগগির, আমি অনুমান করছি যে এই দাবিতে তো আমাদের কিছু করার নেই, আপনারা বিএনপির লগে বোঝাপড়া করুন। তার মানে আন্দোলনকারীরা বিএনপিকে এইসব দাবিতে একটা কোণঠাসা করার চেষ্টা করছে। তাদের আসলে প্রকৃত প্রতিপক্ষ হলো এখানে বিএনপি এবং বা বিএনপি মনা, বিএনপির সমর্থক অন্য জনগোষ্ঠী, অন্য দল যারা পিআর পদ্ধতি চায় না আপাতত। এবং এই মেরুকরণটা এরকম হলে আন্দোলনকারী দলগুলো এটা প্রমাণ করতে চাইবে যে তারা জুলাই আকাঙ্ক্ষার বিপরীতে বিএনপির অবস্থান, আমার মনে হয়।
তো সেক্ষেত্রে আপনি বিএনপির কথা যেহেতু বললেন, এই ধরনের যদি একটি আন্দোলন শুরু হয় তো বিএনপি আসলে কতটা বেকায়দায় পড়বে তাতে?
না দেখুন, বিএনপি, আপনি একটু আগে আপনি নিজেও বললেন যে বাংলাদেশের সংসদ পার্লামেন্টারি ব্যবস্থা দুই কক্ষ হবে এবং উভয় কক্ষে সংখ্যানুপাতিক ব্যবস্থা থাকবে, এটা তো আলাপ আলোচনায় ছিল না। তো এটা হলো বিএনপিকে হঠাৎ কোণঠাসা করার একটা চেষ্টা আমি বলবো। বিএনপির সামনে অপশন একটাই, বিএনপি সেই চ্যালেঞ্জটা নেবে কিনা আমি জানি না, সেটা হলো জনগণের কাছে যাওয়া, তাদের বলা যে দেখো এখানে নিত্য নতুন দাবি তুলে আসলে নির্বাচনকে একটা অনিশ্চয়তায় ফেলার একটা চেষ্টা হচ্ছে এবং এইটা আসলে বাংলাদেশের গণতন্ত্রকেই ঝুঁকিতে ফেলবে। এবং বিএনপি নিজেই তো প্রায় জুলাইয়ের আগেই, আন্দোলনের আগে একত্রিশ দফা রাষ্ট্রীয় সংস্কারের প্রস্তাব দিয়ে রেখেছে। এখন দেখা যাচ্ছে যে বিএনপির বদলে অন্যরা সংস্কারের দাবিতে চ্যাম্পিয়ন শক্তি হিসেবে নিজেদেরকে হাজির করার চেষ্টা করছে, কিন্তু বিএনপি নিজেই তো সেই চ্যাম্পিয়ন শক্তি হিসেবে নিজেকে জাহির করতে পারে বা সমাজকে বুঝাতে পারে, নিজেকে তুলে ধরতে পারে। এখন প্রশ্ন হলো বিএনপি আবার মাঠ পর্যায়ে গণসংযোগে নামবে কি না, বা কি নিয়ে নামবে, তার অবস্থানটা কি হবে সেটা আমরা এখনো জানি না।
আওয়ামী লীগ তো আসলে তাদের কার্যক্রম স্থগিত, জাতীয় পার্টির আসলে নির্বাচন করতে পারবে কিনা সেটা নিয়ে এক ধরনের অনিশ্চয়তা রয়েছে। এর মধ্যে যদি এই দলগুলো আসলে নির্বাচনে না যায়, সেক্ষেত্রে বিএনপি যদি শুধু একা নির্বাচনে যায়, সেই নির্বাচন আসলে কতটা গ্রহণযোগ্য হবে বলে আপনার মনে হয়?
সেই নির্বাচন তো একটা প্রশ্নবিদ্ধ হবে এবং তার চেয়ে বড় বিষয়, এই দলগুলো তো তাহলে আন্দোলন অব্যাহত রাখবে। অর্থাৎ বিএনপি নির্বাচনে গেলেও বা অন্য অনেক দল গেলেও কে জিতবে আমি জানি না, যারাই জিতুক তাদের সেই নির্বাচন পরবর্তী সময়ে রাজনৈতিক অস্থিরতা থাকবে। ফলে আমি বলবো সাম্প্রতিক এই রাজনৈতিক ডেভেলপমেন্ট আসলে বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতার একটা নতুন অধ্যায়ের সূচনা বলা যায়।
এভাবে যদি আসলে দুই পক্ষ দুই দাবিতে মানে যদি থাকে, অনড় থাকে, মানে বিশেষ করে এদিকে ইসলামী দলগুলো যদি যুগপৎ আন্দোলনে যায়, আবার বিএনপিও যদি আবার তার অবস্থানে অনড় থাকে, তো সেক্ষেত্রে কি আসলে নির্বাচন অনুষ্ঠানের সুযোগ আসলে কতটুকু থাকবে বা দেশে কি একটা অস্থিতিশীল অবস্থা তৈরি হবে কিনা?
দেখুন, আমাদের তো আমি অন্য একটা দিকে আপনার দৃষ্টি আকর্ষণ করব। নেপালে দেখুন বাংলাদেশের মতো গণ অভ্যুত্থান হয়েছে, গণ অভ্যুত্থানের পর যে সরকার গঠিত হয়েছে তারা প্রথম দিনই নির্বাচনের ঘোষণা দিয়েছে এবং বলেছে নির্বাচন অনুষ্ঠানে আমাদের অগ্রাধিকার, ছয় মাস পরে আমরা ক্ষমতায় থাকবো না। বাংলাদেশের শুরু থেকে নির্বাচন বিলম্বিত করার যে একটা অস্পষ্ট বা সত্যিকারের চেষ্টা ছিল, সেইটারই ফল আমরা ভোগ করতে চলেছি হয়তো। নির্বাচন বিলম্বিত করা, নির্বাচনের কে অনেক সংস্কারের নামে অনেক বিষয়ের সাথে শর্ত সাপেক্ষ করা, এই ব্যাপারগুলো চলছিল। আমি আরেকটা জিনিস বলতে চাই, আজ সম্প্রতি সরকারের তরফ থেকে বলা হয়েছে নির্বাচন উৎসব মুখর হবে যদি জাতীয় ঐক্যমত হয়। এখন প্রশ্ন হলো, বাংলাদেশের মতো একটা দেশে যেখানে শ্রেণীবিভক্ত সমাজ, নানা ধরনের শ্রেণী স্বার্থ আছে সমাজে, সেখানে কোনো বিষয়ে কি জাতীয় ঐক্যমত সম্ভব? বা পৃথিবীর কোনো দেশে কি এখন আর কোনো বিষয়ে জাতীয় ঐক্যমত সম্ভব? তাহলে যদি জাতীয় ঐক্যমতকে নির্বাচনের শর্ত সাপেক্ষ করা হয়, তাহলে পৃথিবীর কোথাও কিন্তু নির্বাচন অনুষ্ঠান সম্ভব হবে না। কিন্তু তারপরও নির্বাচন অনুষ্ঠান হয় এই শর্তে যে, এই ভিত্তিতে যে জনগণ সিদ্ধান্ত নেবে কোন দলের অবস্থান সঠিক, কোন দল সরকার পরিচালনা করার জন্য তারা বাছাই করছে। আমাদেরকে জনগণকে সুযোগ না দিয়ে বিভিন্ন রাজনৈতিক দল নিজেরাই অন্তর্বর্তীকালীন সরকারকে সামনে রেখে একটা ফয়সালায় চলে আসতেছে, নিজেরাই অথরিটি সাজছে। আবার অন্তর্বর্তীকালীন সরকার আমি বলবো সেই সুযোগও তৈরি করে দিচ্ছে। অর্থাৎ নির্বাচনী অনিশ্চয়তার সুযোগটা সরকারি তরফ থেকে তৈরির একটা চেষ্টা আমরা দেখেছি। যেহেতু জাতীয় ঐক্যমত কমিশনের পুনর পুনর এগুলো নিয়ে যে বৈরিতা আলাপ আলোচনা চলছে, অথচ যে বিষয়গুলো নিয়ে মিনিমাম ঐক্য হয়ে গেছে সেগুলো নিয়ে জাতীয় সনদ ঘোষণা করে নির্বাচনকে আরো এগিয়ে আনার সুযোগ ছিল, কিন্তু সেটা ক্রমাগত পিছানোর দিকেই দেখছি।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।